নীল সি আসমান, লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফুরাতে, সে কাঁদনে আঁসু আনে সীমারেরও সুরাতে। রুদ্র মাতম উঠে দুনিয়া দামেশকে, জয়নালে পরালয়ে খুনিয়ারা বেশকে। হায় হায় হুসেনা উঠে রোল জঞ্জায়, তলুয়ার কেঁপে উঠে এজিদেরও পঞ্জায়। উন্মাদ দুলদুল ছুটে ফেরে মদিনায়, আলিজাদা হুসেনের দেখা হেতা যদি পাই। মা ফাতেমা আসমানে কাঁদে খুলি কেশফাস, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেতবাস। রণে যায় কাশিমই দুগরির নৌশা, মেহেদির রংটুকু মুছে গেল সহসা। হায় হায় কাঁদে বাই পূরবীয় দক্ষিণা, কঙ্কন পৈসি খুলে ফেল সকিনা। কাঁদে কেড়ে কুলে করে কাশেমের কাটা শির, খান খান হয়ে করে বুক ফাটা নীর। কেঁদে গেছে তামি হেতা মৃত্যু ও রুদ্র, বিশ্বের ব্যথা যেন বালিকা এক ক্ষুদ্র। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল সাতিমা। নিয়ে তৃষা সাহারার দুনিয়ার হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাচা আহাকার। দুই হাত কাটা তবু শের নর আব্বাস, পানি আনে মুখে হাকে দুশ্মন সাব্বাস। দিম্র দিম্র বাজে গণদুন্দুবি দামামা, হাকে বীর শির দেগা নেহি দেগা মামা। কলিজা কাবাব সম বুনে মরু রুদ্দুর, খাকা করে কারবালা নাই পানি খজ্জুর। মার স্তনে দুধ নাই বাচ্চারা তর পায়, জিভ চুষে কচি যান তাকে কিরে দরঠাই। দাও দাও জলে শিরে কারবালা বাসকর, কাঁদে বানু পানি দাও মরে জাদু আসগর। পেল না তো পানি শিশু পিয়ে গেল কাঁচা খুন, ডাকে মাতা পানি দেব ফিরে আয় বাঁচা শুন। পুত্রহীনার আর বিধবার কাঁদনে, ছিঁড়ে আনে মর্মের 32 বাদনে। তাম্বুতে শয্যায় কাঁদে একা জয়নাল, দাদা তেরি গড় কিয়া বরবাদ পয়মাল। হায়দরি হাক হাকি দুলদুল আসোয়ার, শমসের চমকায় দুশ্মনে ত্রাসবার। কষে পড়ে হাত হতে শত্রুর তরবার, বাসে চোখে কিয়ামতে আল্লাহর দরবার। নিঃশেষ দুশ্মনও কেরণ শ্রান্ত, ফুরাতের নীড়ে নেমে মুছে আঁখি প্রান্ত। কুতা বাবা আসগর শোকে বুক ঝাঁঝরা, পানি দেখে হুসেনের ফেটে যায় পাজরা। দুকে মলো আহা তবু পানি এক কাতরা, দেয়নি রে বাচ্চাদের মুখে কম যাত্রা। অঞ্জলি হতে পানি পড়ে গেল ঝরঝর, লুটে বোমে মহাবাহু খঞ্জর জর্জর। হলকুমে হানে ত্যাগ ও কে বসে ছাতিতে, আফতাব চেয়ে নিল আদি আরা রাতিতে। আসমান ভরে গেল গুদুলিতে দুপুরে, লাল নীল খুন ঝরে কুফরের উপরে। বেটাদের লৌহরাঙা পিরহান হাতে, আহ, আরশের পায়া ধরে কাঁধে মাতা ফাতেমা। এই খোদা, বদলাতে বেটাদের রক্তের, মার্জনা কর গুনা পাপী কমবখতের। কত মহরম এলো গেল চলে বহুকাল, ভুলিনি কো আজও সেই শহীদের লৌহলাল। মুসলিম তোরা আজ জয়নাল আবেদিন, ওয়া হুসেনা, ওয়া হুসেনা, কেঁদে তাই যাবে দিন। ফিরে এলো আজ সেই মহরম মাহিনা, ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাহিনা। উচ্ছিস কোরআনের হাতে ত্যাগ আরবির, দুনিয়াতে নত নয় মুসলিম কারো শির। তবে শোনো ওই বাজে কুথা দামামা, শমশের হাতে নাও বাদশিরে আমামা। বেজেছে নাকারা হাকে নকিবের তুর্য, হুঁশিয়ার ইসলাম ডুবে তব সূর্য। জাগো উঠো মুসলিম, হাকো হায়দারি হাক, শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক। নওশার সাজ নাও খুন খচা আস্তিন, ময়দানে লুটাতে রে লাশ এই খাস দিন। হাসানের মতো পিব পিয়ালা সে জহরের, হুসেনের মতো নিব বুকে ছুরি কহরের। আসগর সম দেব বাচ্চারে কুরবান, জালিমের দাঁত নেব দেব আজ গুরজান। সকিনার শ্বেতবাস দেব মাথা কন্যায়, কাসিমের মতো দেব জান রুদি অন্যায়। মুহররম কারবালা কাঁদো হায় হুসেনা, দেখো মরু সূর্যে খুন যেন চুষে না।